নিয়ে সিদ্ধান্ত এই মাত্র স্টার সাকিব খান সম্পত্তি দুই পাবে এমনটাই বললেন সাকিব নিজে মুখে অপু পুবলি কে কি বলল এখন আমার শোনার সময় নেই কারণ সন্তান দুইটা আমার আমার চিন্তা করতে হবে আমার সন্তানরা কিভাবে ভালো থাকবে সো কে কি বললো সেটা আমি আর ভাবি না উপ ওপর জায়গায় বুবলি বুবলি জায়গায় কিন্তু আমার দুই সন্তান আমার দুই ঋতিন্দ আমি ওদের অনেক ভালোবাসি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি আর তাদের সফলতা চূড়া পর্যন্ত পৌঁছাতে আমি বাবা হিসেবে যতটুকু করা দরকার আমি তার থেকে বেশি করার চেষ্টা করব বাকিটা উপর হাতে এবার আমাদের ইন্টারভিউতে সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি আপনার কোন সন্তানকে বেশি ভালোবাসেন সাকিব খান এক বাক্যে উত্তর দিয়েছিলেন আমি আমি আমার দুই সন্তানকেই অনেক বেশি ভালোবাসি কোনো সন্তান বাবা মায়ের জন্য আলাদা নয় আমার ক্ষেত্রেও সেটার বিপরীত কিছু না আমি বাবা হিসেবে সন্তানদেরকে অনেক ভালোবাসি এবং তাদের সবসময় পাশে থাকার চেষ্টা করি তাদের গুরুত্বপূর্ণ সময় এবং গুরুত্বপূর্ণ দিনগুলোতে আমি তাদের পাশে থেকে তাদের সাহস জোগানোর চেষ্টা করি আর যেখানে সম্পত্তির বিষয়গুলো আছে অবশ্যই আমার যা অর্জন সব কিছুই আমার সন্তানদের জন্য আজ আমি সাকিব খান হয়েছি আমার দুই সন্তানের জন্য তাদের সুপারস্টার হয়েই আমি থাকবো সারা জীবন কিছু মিডিয়া পাড়াতে কিছু নোংরা কথা সবসময় আলোচনা রয়ে যায় যেটা আমাকে অনেক বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় কিন্তু এটা আসলে যে কতটা খারাপ এটা মানুষ কখনোই বুঝতে পারবে না এবং আমার সন্তানদের জন্য এটা অনেক বেশি কষ্টের আশা করব আপনারা আর এগুলো নিয়ে কোনো নোংরামি করবেন না আমার দুই সন্তান আমার কাছে সমান